আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ভোট দিব কাহাকে। ভোট দিব কাহাকে মানে যে সামনে যে জাতীয় ইলেকশন, এটার বিষয়ই। এটা কতগুলো জিনিস রক্ষা করতে হবে। পুরাতন পাপী যেগুলা, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিক, বুঝলেন না, চাঁদাবাজির সাথে জড়িত, পাচারের সাথে জড়িত, খুন খাবারের সাথে জড়িত, চাঁদাবাজি তো আগেই বললাম, এগুলোর সাথে জড়িত, সেই সমস্ত পাপীদের বাদ দিয়ে নতুন ফ্রেশ নতুন ফ্রেশ যে মুখগুলা, সেইগুলোর প্রতি দৃষ্টি রাখা অবশ্যই কর্তব্য। ভালো থাকুন বন্ধুগণ।